Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 26 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 17/2/2025-এর শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 25টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে এক্সের 4% যদি 108 হয় তাহলে এক্সের মানটা কত? তাহলে এক্স ইন্টু 4 বাই 100 ইকুয়াল টু হচ্ছে 108, 4 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 27 পাচ্ছি, তাহলে এক্সের মানটা হয়ে গেল এখান থেকে 2700, যেটা আমাদের অপশান এতে আছে। নেক্সট চলো কী বলছে, একটা সাবান কোম্পানি দুই ধরনের সাবান উৎপন্ন করে যার ওজন হচ্ছে 500 গ্রাম এবং 650 গ্রাম। প্রথম ধরনের 200টা সাবান আর সেকেন্ডটার বলছে 300টা সাবান উৎপন্ন হলে সাবানের ভারযুক্ত গড় কী হবে? তাহলে 200টা সাবান 500 গ্রাম করে আর 300টা সাবান 650 গ্রাম করে, ভাগ করবো কত দিয়ে? এখান থেকে আমরা 200 যোগ হচ্ছে 300 মানে 500 দিয়ে ভাগ করছি, তাহলে 200 ইন্টু 500 বাই 500 সেপারেট করে দাও এখান থেকে, 300 ইন্টু 650 বাই হচ্ছে 500। তাহলে এখানে দেখো পাচ্ছি এখান থেকে আমরা 200 পেয়ে গেলাম এখান থেকে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, 5 গেলে এখানে আমাদের 130, মানে এখানে পাচ্ছি আমি 39 মানে 390, তার মানে হচ্ছে 590 হচ্ছে এখানে আমাদের ভারযুক্ত গড়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার লসাগু গসাগু কত? 140 এবং 5, একটা সংখ্যা 35 হলে অপর সংখ্যা কত? ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে 35 ইন্টু হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে 140 ইন্টু হচ্ছে 5। তো এখানে দেখো 5 দিয়ে কালো হচ্ছে আমরা 7, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 20 পাচ্ছি, 20 মানে অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তাহলে 29 আর 13-তে গুণ করলে কত হয়? 9 13 হচ্ছে 117, 17 7 হাতে রয়েছে 11, 26 আর 11-তে পাচ্ছি কিন্তু আমি 37, 377। এখন এটা মানে তো 1, এটা মানে 4 বাই 4 মানে 1, তাহলে আলটিমেট এটা তো 1ই থাকবে, তাহলে 377 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, যেটা আমাদের অপশান বিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, সবার আগে ব্র্যাকেটের কাজটা করি। তো এখানে পাচ্ছি আমি 2, 5 আর 2 গুণ করলে হয় এখান থেকে 10, 10 দুগুণ হচ্ছে 20, তো ব্যাস এইটুকু সব কিন্তু 0 হয়ে গেল। 0 মানে এটা গুণ করলে 0, এটা দেখো ভাগ করলেও 0, তো সব 0, একমাত্র এখান থেকে 4টা পড়ে থাকবে। 69 মাইনাস তাহলে 4 ইন্টু 4 মানে 16 পড়ে থাকবে এখান থেকে, 69 মাইনাস 16 মানে হচ্ছে এখান থেকে 53 হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, শিবমের দুই নাতি রূপেশ এবং মন্দার, 12 বছরের রূপেশ শিবমের সম্পত্তি থেকে কিছু টাকা পায়, 13 বছরের মন্দার বাকি টাকা পায়। রূপেশ এবং মন্দার 23 বছর বয়স হলেই টাকা পাবে। ততক্ষণ পর্যন্ত টাকাটা ব্যাংকে রয়েছে যা বার্ষিক 8% চক্রবৃদ্ধি হারে সুদ দিচ্ছে। যখন উভয়ের বয়স 23 হবে তারা একই পরিমাণ টাকা পাবে। শিবম প্রথমে মন্দারকে কত টাকা দিয়েছিল? যদি শিবমের কাছে মোট এত টাকা থেকে থাকে, তা রূপেশকে দিয়েছিল হচ্ছে এক্স টাকা আর মন্দারকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে এক্স টাকাটা খাটছে 1 + 8% হারে ক বছর? রূপেশের বয়স কত? রূপেশের বয়স হচ্ছে এখানে একটা হচ্ছে 13 বছরের মন্দার 12 বছরের রূপেশ, এই তাহলে যখন 23 বছর হবে তখনই টাকা পাবে, ঠিক আছে। তাহলে 23 থেকে এখানে 12-র বিয়োগ এইটা হলো, আর ওয়াইটা হচ্ছে মন্দার, ও মন্দার মানে হচ্ছে 1 প্লাস 8/100। একইভাবে কী হবে, মন্দারের বয়স হচ্ছে 13, মানে 23 থেকে 13 বাদ দিলে হবে এখান থেকে। তাহলে এখান থেকে থাকে কত না 1 প্লাস এটা 8/100 থেকে যায়, কারণ এখানে পাচ্ছি আমি 11 আর এখানে পাচ্ছি আমি 10, কারোটি করলে এখানে একটা থাকে, ইন্টু হচ্ছে ওয়াই, মানে সমান সমান হচ্ছে ওয়াই। তাহলে ওয়াই is to x কত পাচ্ছি এখানে আমরা 108 বাই হচ্ছে 100, মানে 27 is to হচ্ছে 25। সবটা মিলিয়ে কত এখান থেকে 52। দেখো এই অঙ্কগুলো অনেকবারই হয়েছে বলে আমি একটুখানি স্টেপ জাম্প করতে পারছি, তাই না? অনেকগুলো শিফটে এসছে একই টাইপের জিনিস ঘুরিয়ে ঘাড়িয়ে জাস্ট। তাহলে এইটা হচ্ছে আমার 24700। এখন কি চাইছে, শিবমের কাছে থাকলে মন্দারকে দিয়েছে, মন্দার মানে হচ্ছে আমি এখানে ওয়াইটা মানে 27-এর মানটা এখান থেকে আমাদের বার করতে হবে। তাহলে 24700 বাই হচ্ছে 52, এইটা হচ্ছে আমার এখান থেকে 27, তো কত হবে? 13 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 13কে 13, 117 মানে 13 9 যায় এখান থেকে, ঠিক আছে। পাশে দুটো শূন্য, 13 দিয়ে 4 যাচ্ছে, তাহলে 27 ইন্টু 19 ইন্টু হচ্ছে 25, এইটা করতে হবে এখান থেকে আমাদের। তো 4 25 100, তাহলে 25 আর 19, আচ্ছা 27 আর 19-এ করে নিয়ে আগে 7 19 কত হয় এখান থেকে 133 হয়, এখান থেকে 3 হাতে রয়েছে 13, 19 দুগুণে 38, আর 13-তে পাচ্ছি এখান থেকে 513 ইন্টু হচ্ছে 25, 3 25 75, 5 হাতে রয়েছে 7, 25 25 32 2 হাতে রয়েছে 3, 125 আর 3 হচ্ছে 128, 12825, 12825 হচ্ছে এখানে আমাদের নির্ণেয় টাকার পরিমাণটা, অপশান ডি। পরের প্রশ্ন, এ আর বি একটা কাজ 18 দিনে করতে পারে, বি আর সি 32 দিনে করতে পারে, এ এবং সি 52 দিনে করতে পারে। তাহলে বলছি এ বি সি একসাথে কাজটা করে যে সময় নেয়, এ আর বি 18 দিনের কাজটা করে, বি আর সি 32 দিনের কাজটা করে, এ আর সি 52 দিনের কাজটা করে। তো আমি এদের মধ্যে করছি এলসিএম। তো 18 মানে এখান থেকে 2 ইন্টু 3 ইন্টু 3, 32 মানে এখানে 5টা 2 আছে, এখানে একটা 2 নেওয়া আছে, মানে এখান থেকে আমাদের 4টে 2 নিতে হবে, কিছু করার নেই। আর 52 মানে 4 ইন্টু 13, তাহলে নেওয়ার মতো একমাত্র কী আছে এখান থেকে না 13 আছে নেওয়ার মতো। তো তাহলে দেখো এখানে এ প্লাস বির এফিসিয়েন্সি কত হবে না এইটা তো 18 হয়ে গেল, তো এখানে পাচ্ছি আমি 16 ইন্টু হচ্ছে 13, যেটা করে পাচ্ছি আমি 6 13 হচ্ছে 78-এর 8, হাতে 7, 13কে 13 হাতে হচ্ছে 20, 208 হচ্ছে এখানে এ প্লাস বির এফিসিয়েন্সি, একটু বিচ্ছিরি মতো। আবার বি প্লাস সি মানে কত দেখো এখানে 32, মানে এখানে 5টা 2 তো চলে যাচ্ছে এখান থেকে, তাহলে 9 আর 13-তে পাচ্ছি এখান থেকে আমরা 117, আর এ প্লাস সি হচ্ছে এখানে 52, তো মানে দেখো এখান থেকে এইখান থেকে এইটুকু হচ্ছে তো 52, তাহলে এখানে পাচ্ছি আমি 8 8 পাচ্ছি, 8 9 হচ্ছে এখানে পাচ্ছি আমি 72, 72 পাচ্ছি, ঠিক আছে। আর এইটা মোট করতে হবে আমাদের এখান থেকে, তো 32 আর এখানে পাচ্ছি আমি কত না 9, 9 দুগুণ হচ্ছে 18, 8 হাতে হচ্ছে 1, 3 9 7 1 28, 288 ইন্টু হচ্ছে 13, 8 13 হচ্ছে 4, হাতে রয়েছে এখান থেকে আমাদের 10, 8 13 104, আর 10 হচ্ছে 114, 4, হাতে রয়েছে এখান থেকে আমাদের 11, 13 দুগুণ 26, আর 11-তে পাচ্ছি এখানে আমি 3744, আর তিনটেকে যোগ করে দাও তাহলে পাবো এখান থেকে আমি 2 into A plus B plus C. Total efficiency কত হচ্ছে এখান থেকে 7 2 হচ্ছে 9, 9 আর 8-এ হচ্ছে এখানে আমাদের 17, 7 হাতে রয়েছে আমাদের 1, 17 একে 18 আর 1-এ হচ্ছে এখানে আমাদের 19, 19 আর 20-তে পাচ্ছি এখানে আমি 39। তাহলে এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি কত হচ্ছে এখান থেকে 397 বাই হচ্ছে 2। তার রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে 3744 বাই 397 বাই 2, এটা উপরে উঠলে কত হয় এখান থেকে 8874 397। একটু ভাগ করে দেখেও নিতে হবে, কিছু করার নেই। আচ্ছা আমি এক কাজ করি, একটু অপশানটা মেলাই দেখি। 6 আর 7-এ গুণ করলে হচ্ছে এখান থেকে 42 হবে 2, আর এখানে আছে 0, 2 আর 0 গুণ যোগ করলে কত হয় না 2, এখানে আমার ইউনিটটা কত আছে না 8 আছে, এইভাবে করতে পারি আমি এখান থেকে। 5 আর এখানে আছে 7 গুণ করলে হচ্ছে 35, মানে 5 আর 9 যোগ করলে কত এখান থেকে 14 হয়, তো এখানে আছে 8, এটা হবে না, এই দুটো অপশান হবে না। 7 ইন্টু 7 গুণ করলে কত হচ্ছে এখান থেকে 49, মানে 9, আর একে হচ্ছে এখান থেকে 10, তো এটাও তো হবে না। 7 আর 8-এ হচ্ছে 56, মানে 6, আর এই 2 যোগ করলে হচ্ছে 18, মানে দেখো আমাদের অপশান এটা হচ্ছে রাইট অ্যান্সার। আমি আর ভাগ করছি না, তোমরা ভাগ চেক করেও দেখতে পারো। আমি এখান থেকে অপশান মিলিয়ে নিলাম একটু, ইউনিটটা মানে এখানে 8 আসছে কোন ক্ষেত্রে, একমাত্র অপশান এর ক্ষেত্রে আসছে, তাহলে অপশান এই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক সরল সুদের একই হারে নির্মল এত টাকা আর রাকেশ এত টাকা বিনিয়োগ করে, 5 বছরের শেষে রাকেশ নির্মলের থেকে এত টাকা বেশি সুদ পাচ্ছে, তাহলে বার্ষিক সুদের হার কত? টাকাটা সুদটা বেশি পাচ্ছে তার কারণ হচ্ছে টাকাটা বেশির জন্য। কত টাকা বেশি এখানে দেখো 4000 টাকা বেশি। এখন এই 4000 টাকা বেশি হচ্ছে 5 বছরের শেষে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100 সমান কত এখান থেকে না 360, দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 360 বাই হচ্ছে এখান থেকে আমাদের 200, এখানে পাচ্ছি আমি 0 মানে 1.8 পাচ্ছি এখান থেকে আমরা, তো এটাই হচ্ছে আমার সুদের হার, অপশন সি। বলছে কিনা ত্রিভুজের ক্ষেত্র নির্ণয় করো, যেখানে বলছে বাহুগুলোর মাপ কত না 6 সেমি, 0.08 মিটার এবং 4 সেমি। তো দেখো এইটা মিটার মানে আমি এটাকে কনভার্ট করলে কী পাবো এখান থেকে না 8 সেমি পাবো। তোমরা দেখো কী কী পেয়েছি এখানে দেওয়া আছে না 6, 8 আর হচ্ছে 4। মানে এখানে এসটা কত হবে না 6 যোগ 8 যোগ হচ্ছে 4 বাই হচ্ছে 2, মানে 8 4 12 6 18, মানে এখানে পাচ্ছি আমি 9। তাহলে এটা আমাদের ক্ষেত্রফল হচ্ছে root of S into S minus A S minus B আর হচ্ছে এখান থেকে এস মাইনাস সি। তাহলে এখানে পাচ্ছি আমি 9, 9 থেকে এ মানে হচ্ছে 6-এর বিয়োগ মানে পাচ্ছি এখান থেকে আমরা 3, 9 থেকে বি মানে হচ্ছে 8-এর বিয়োগ মানে হচ্ছে 1, 9 থেকে সি এর বিয়োগ মানে হচ্ছে এখানে পাচ্ছি আমি 5-এর, মানে 9 থেকে যা বিয়োগ করলে হয় 5।
তো এখান থেকে দেখো কী হচ্ছে, এখান থেকে 9 থেকে 3 বাইরে আসে আর এখানে কিন্তু 15 থেকেই আসে, তাহলে 3√15 হচ্ছে এখানে আমাদের ক্ষেত্রফল, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এক্স এর বলছে সঠিক মান নির্ণয় করতে হবে এখান থেকে। তাহলে 0.3 বাই হচ্ছে 4.8 আর 0.2 তলায় হচ্ছে এক্স। এখন আমি এটা তলায় আমি পাশাপাশি আমি এখানে 10 নিলাম, কারণ এইখানটায় পয়েন্টটা তুললাম, তলায় আমি 10 নিলাম। আর এটা দেখো কাটাকাটি করলে কত পড়ে থাকছে, এখানে আমাদের 1/16 পড়ে থাকছে। তা দেখো 10x এর মানটা পাচ্ছি কিন্তু আমি 16 দুগুণ হচ্ছে 32, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখানে আমাদের 3.2, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন বিকল্প সর্বোচ্চ ছাড় প্রদান করে? 8% করে দুটো ক্রমিক ছাড়, মানে 8 যোগ 8 মাইনাস 8 ইন্টু 8 বাই হচ্ছে 100, 16 মাইনাস হচ্ছে 0.64, তার মানে এখানে পাচ্ছি আমি 15.36 এর কাছাকাছি, তাই তো? ঠিকই আছে। 10% করে দুটো ক্রমিক ছাড় মানে 10 প্লাস 10 মাইনাস 10 ইন্টু 10 বাই হচ্ছে 100, মানে 19% পাচ্ছি এখান থেকে আমরা। 5% করে দুটো ক্রমিক ছাড়, 5 প্লাস 5, দেখো খুবই তো কম এটা না, 10 থেকে কমবে, তো আমি আর চেক করবো না, এইটা চেক করি একটু আমরা। 8 যোগ 11, এখানে হচ্ছে 8 ইন্টু 11 বাই হচ্ছে এখানে 100, এখানে পাচ্ছি আমি 19, 19 থেকে দেখো কমে যাচ্ছে, এটা আবার 0.88 কমে যাচ্ছে। দেখো এইটা কিন্তু আবার 19-এই দাঁড়িয়ে আছে, তাহলে একমাত্র অপশান বিটাই কিন্তু এখানে আমাদের সর্বোচ্চ ছাড় প্রদান করছে। নেক্সট চলো, 268 মিটার দীর্ঘ ট্রেন 58 কিমি পার ঘন্টা বেগে ছুটছে, বিপরীত দিকে 14 কিমি পার ঘন্টা বেগে হাঁটতে থাকা ব্যক্তিকে ট্রেনটা অতিক্রম করতে কত সময় নেবে? লোকটাকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনটা নিজের যে লেন্থ তাকে অতিক্রম করা, তাহলে 268 তো হবেই এখান থেকে, এটা হচ্ছে লেন্থ হয়ে গেল বা দূরত্ব হয়ে গেল। এখন বিপরীত দিকে হাঁটছে মানে 58 প্লাস 14 মানে দুটো যোগ হয়ে যাবে, ইন্টু অবশ্যই এটা 5-এ 18 করতে হবে, ইন্টু ধরলাম টি সেকেন্ড লাগবে, ঠিক আছে। তাহলে 268 থাক এখান থেকে, 72 পাচ্ছি এখান থেকে আমরা, 5 বাই হচ্ছে 18 ইন্টু হচ্ছে এইটা 4 5 হচ্ছে 20 পাচ্ছি এখান থেকে আমরা, মানে 134 বাই হচ্ছে 10, মানে 13.4 পাচ্ছি এখান থেকে আমরা, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পেট্রোলের দাম বলছে 50% বেড়েছে, কত শতাংশে ব্যবহার কমাতে হবে যাতে কিনা একটা ব্যয় মাত্র বলছে 41% বৃদ্ধি পায়। তাহলে ধরলাম অরিজিনাল দাম ছিল 100, পরে হচ্ছে এখানে 150, এটাকেই চাইছি আমি করতে 141, তাহলে 150 থেকে এটা কমাতে মানে কত কমাতে হবে না 9 কমাতে হবে, 9 কমাতে হবে 150-এর উপর, তাহলে আমাদের 100-র কত কমাতে হবে 25 দিয়ে কাটা হচ্ছে আমরা এখানে 25, 50 দিয়ে কাটি 3 2 3 3, মানে এখানে পাচ্ছি আমি 6%, 6% কিন্তু এখানে আমাদের কমাতে হবে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি 219 টাকার দ্রব্য বিক্রি করেছে, সেখানে তার 9.5% লাভ হয়েছে, দ্রব্যটার ক্রয় মূল্য কত? তাহলে 219 হচ্ছে এখানে আমাদের বিক্রয় মূল্য, লাভ হচ্ছে মানে 100 বাই 109.5, ঠিক আছে, তার মানে 119 ইন্টু 100, এইটা মানে কত বোঝায় দেখো 219 বাই 2 বোঝায় এটা, যেটা উল্টে গেলে কি হয় না 219 ইন্টু 100 ইন্টু 2 বাই 219, এটা এটা কাটে, তাহলে 200 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, প্রবীণের কাছে এত টাকা আছে, সে তার পুত্র ঋষি এবং শানের মধ্যে টাকাটা ভাগ করে দেয়, বার্ষিক চক্রবৃদ্ধি 4% হারে বিনিয়োগ করতে বলে যে ঋষি এবং শান যথাক্রমে 15 এবং 16 বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে, প্রবীণ শানকে কত দিয়েছে? তো ধরলাম ঋষিকে দিয়েছে হচ্ছে এক্স আর শানকে দিয়েছে হচ্ছে ওয়াই, তাহলে এক্স টাকার ওপর 1 প্লাস 4 বাই 100 হারে 15 বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর 1 প্লাস 4 বাই 100 হারে 16 বছরে একই টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা 1 প্লাস 4 বাই 100, মানে 100 4 বাই 100, তার মানে এখানে পাচ্ছি আমি 26 is to হচ্ছে 25, দুটো মিলিয়ে হচ্ছে এখান থেকে আমাদের 51, যার মান হচ্ছে 1224, একের মানটা হচ্ছে 51, দুগুণ হচ্ছে 102, মানে 204, মানে পাচ্ছি এখান থেকে আমরা 4 পাচ্ছি। তাহলে এখানে প্রবীণ শানকে কত দিয়েছে, শান মান হচ্ছে এখান থেকে ওয়াইয়ের মান, অর্থাৎ 25-এর মানটা কত হবে এখান থেকে না 25 ইন্টু হচ্ছে 24, 5 24 120 0 12 60, তোমার 600 দিয়েছে এখান থেকে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবার বলছে যে 21টা সংখ্যার গড় বলছে কত না 74, টি না এটা 74 হবে জাস্ট, হ্যাঁ টিটা কাটা। প্রথম 11টা সংখ্যার গড় কত বলছে এখান থেকে না 72.8, আর শেষ 11টা সংখ্যার গড় কত বলছে এখান থেকে না 77.2। যদি দশম সংখ্যাটা 11তম সংখ্যার চেয়ে 5 কম হয় এবং দশমতম মানে দশতম এবং 11তম সংখ্যাটি বাদ দেওয়া হয়, তাহলে বলছে অবশিষ্ট সংখ্যার গড় কত হবে এখান থেকে আমাদের বা এখানে আমাদের বার করতে হবে। তো দেখো এখানে কিন্তু আমাদের 1.2 এর একটা ঘাটতি আছে, যেটা 11টা সংখ্যার ক্ষেত্রে হচ্ছে এখান থেকে 13.2 এর ঘাটতি আছে, আর এখানে দেখো 3.2 বেশি আছে, তার এখানে 11টার ক্ষেত্রে এখানে 35.2 বেশি আছে, মানে আলটিমেট কিন্তু এখানে আমাদের বিয়োগ করে পাচ্ছি 22 বেশি আছে এখান থেকে। এখন তাহলে এইটা আমি কেন হচ্ছে বেশি, তার কারণ হচ্ছে 11তম সংখ্যাটা আমি দুবার নিয়েছি বললাম, তাই না? এখন তাহলে ওর মানটা কত হবে না 74, এই যে এক্সট্রাটা পাচ্ছি এটা এর সাথেই জুড়ে দেবো আমি, তাহলে 96 হচ্ছে এখানে আমাদের 11তম সংখ্যাটা। তাহলে দশম সংখ্যাটা কত হবে এখানে, 10th সংখ্যাটা কত হবে 96 থেকে 5 বাদ দিলে হচ্ছে এখানে আমাদের 91। ওকে, এখন দেখো 96 আর 91, এইটা দেখো এই যে গড়টা আমি দেওয়া রয়েছে কত না 74, এর থেকে কত বেশি, এখানে দেখো এটা কিন্তু আমাদের বলতে গেলে 22 বেশি, আর এখানে বেশি কত এটা না 17, তাই না? তাহলে টোটাল কিন্তু এখানে আমাদের 39 কিন্তু আমাদের এখানে বেশি। এখন এই দুটোকে যদি বাদ দেওয়া হয় তাহলে গড় কত হবে, এমনিতে গড় কিন্তু আমার 74 ছিল, এবার তারা কিন্তু দেখো বেশি বেশি সংখ্যা নিয়ে বেরিয়ে যাচ্ছে। এখন বেরিয়ে যাচ্ছে মানে এক্সট্রা কত নিয়ে যাচ্ছে দেখো 22 আর 17 কিন্তু এক্সট্রা, 74-এর থেকে 22 আর 17 তো এক্সট্রা, তাহলে 39 কিন্তু এক্সট্রা নিয়ে বেরিয়ে যাচ্ছে। এখন বেরিয়ে যাচ্ছে মানে এইটাই আমি বাকি যারা পড়ে আছে তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো, যেটা হচ্ছে আমাদের 39 বাই হচ্ছে 19। ওকে, করলে কত পাচ্ছি কিন্তু আমরা 19 মানে এখানে পাচ্ছি 19 দুগুণ হচ্ছে প্রায় 38, 1 তো এটা যায় না, তো দেখো 2 হচ্ছে প্রায় প্রায়, তাহলে 74 থেকে 2 বাদ দিলে কত হয় এখান থেকে 72, 72 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। প্রথমে কী করলাম আমরা এখানে গড়টাকে লিখলাম, এটা হচ্ছে প্রথম 11 সংখ্যার গড়, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় 11 সংখ্যার গড়। এখন একটা সংখ্যাকে আমি কিন্তু দুবার নিয়েছি, সেটা কোনটা, সেটা হচ্ছে আমাদের 11th নাম্বারটা। তার মান কী করে বার করবো আমরা এখান থেকে, কতটা বেশি কতটা কম অ্যাডজাস্ট করলাম, দেখলাম যে 22 বেশি আছে এখান থেকে, তার মানে তার মানটা কত হবে না এই গড়টা আর হচ্ছে এইটা, অর্থাৎ 96 হচ্ছে এখানে আমাদের ওই 11তম সংখ্যাটার মান। এখন এখানে বলে দিয়েছে কি না দশম সংখ্যাটা বলেছে এর থেকে 5 কম বলে দিয়েছে, তাহলে এখানে এর মানটা কত হবে না 91 হলো। তাহলে দুটো মিলিয়ে দেখো পাচ্ছি আমি কত না 187 প্রায়, তাই না? তো যাই হোক, যে গড়টা আমার দেওয়া ছিল তার থেকে কত বেশি না এটা হচ্ছে 22 বেশি, আর এটা আমাদের দেখতে পাচ্ছি আমি 17 বেশি, তাহলে 39 কিন্তু দুটো এক্সট্রা রয়েছে, এই দুটো সংখ্যা মিলিয়ে কিন্তু গড়ের থেকে 39 এক্সট্রা আছে। সে যখন চলে যাবে, যদি সেম সেম নিয়ে যেত কোনো আমাদের সমস্যা হওয়ার কথা না, ব্যাপারটা হচ্ছে সে কি 39 এক্সট্রা নিয়ে যাচ্ছে, তার মানে গড়টা তো একটু কমে যাবে, যেটা এক্সট্রা নিয়ে যাচ্ছে সেটাই আমি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম, দিয়ে পেলাম কত এখান থেকে আমরা 72। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, বাবন 150টা চেয়ার বিক্রি করেছে, 90টা চেয়ারের বিক্রয় সমান তার লাভ হয়েছে, লাভের শতাংশ কত? তো এখান থেকে পাচ্ছি আমি 150টা চেয়ারের এসপি থেকে 150টা চেয়ারের সিপি বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি 90টা চেয়ারের এসপি। তো এখানে পাচ্ছি আমি 60টা চেয়ারের এসপি ইকুয়াল হচ্ছে 150টা চেয়ারের সিপি। তাহলে এখান থেকে এসপি বাই সিপি কত পাচ্ছি আমি 30 দিয়ে কাটা হচ্ছে এখানে 5/2, তাহলে 2-এর ওপর 5 মানে 3 টাকা হচ্ছে লাভ, 3 টাকা লাভ 2-এর ওপর, তাহলে আমাদের 100-র কত লাভ 150% হচ্ছে এখানে আমাদের লাভের হার। ওকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 150%। নেক্সট চলো কী বলছে এখানে, এক্স ওয়াই স্কোয়ারের সাথে বলছে ব্যাসানুপাতে রয়েছে, যদি এক্স এর মান এত হয় ওয়াই এর মান এত হয়, তাহলে এক্স এর মান কত যখন ওয়াই এর মান এত। এখন এটা মানে কী হয়ে যাচ্ছে না এইটা হচ্ছে প্রপোর্শনাল 1/y square, অর্থাৎ এক্স এর মানটা হচ্ছে কে ইন্টু হচ্ছে ওয়াই স্কোয়ার, এক্স এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 78, কে এর মান জানি না আমরা এখান থেকে, ওয়াই স্কোয়ার হচ্ছে এখান থেকে 121, তাহলে কে এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 78 ইন্টু হচ্ছে 121। তো এইটা হচ্ছে আমার সম্পর্ক, কী সম্পর্ক এটা, এক্স হচ্ছে 78 ইন্টু হচ্ছে 121 ইন্টু হচ্ছে 1/y square. এখন যখন হচ্ছে ওয়াইয়ের মান হচ্ছে এখানে কত না 2.2, তখন এক্স এর মানটা কত, তো কী হবে এখান থেকে 78 ইন্টু হচ্ছে 121, এটা মানে দেখো তলায় আছে এটা, তার মানে আমি বলতে পারি যে 10/22, 10/22, ঠিক আছে, কাটাকুটি করতে সুবিধা হবে আমার একটু। আচ্ছা 11 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 11, এটা হচ্ছে 2, 11, এটা হচ্ছে 2, 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5, 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5, তাহলে 78 ইন্টু হচ্ছে 25, 78 ইন্টু 25 মানে 8 25 200, হাতে রয়েছে 20, 7 25 175, আর 20-তে পাচ্ছি কিন্তু আমরা 195, 1950, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে 1950 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ভানু শহর এ থেকে শহর বি পর্যন্ত ভ্রমণ করে। যদি ভানু তার স্বাভাবিক গতি 3-এর 7 গতিতে চালায় তাহলে সে শহর বিতে 28 মিনিট দেরিতে পৌঁছায়। যাতায়াত করেছেন, যদি তারা স্বাভাবিক গতিতে চালায় তাহলে শহর এ থেকে শহর বিতে পৌঁছে তার কত সময় লাগবে? তার যে নর্মাল স্পিড তার 3-এর 7 গতিতে চালাচ্ছে, তার জন্য সে 28 মিনিট দেরিতে পৌঁছাচ্ছে। যদি সে তার অ্যাকচুয়াল স্পিডে চালাতো তখন সে কত সময় পৌঁছতো, এই হচ্ছে ব্যাপার। তাহলে এইটা হচ্ছে আমার স্পিড, এটা হচ্ছে আমার অরিজিনাল স্পিড, এটা হচ্ছে আমার ড্রাইভিং স্পিড। আমি ধরলাম 7 হচ্ছে তার অরিজিনাল স্পিড, সে চালাচ্ছে কততে না এইটার উপর 3-এর 7 মানে 3 গতিতে চালাচ্ছে। এখন এটাকে উল্টে দিলে কী পাবো এখান থেকে আমরা টাইম রেশিও পাবো, মানে 3:7। এই যে গ্যাপটা হলো 4-এর, এটা সমান কত এখান থেকে না 28 মিনিটই দেরি হয়েছে, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7। এখন কি বলছে, যদি তিনি স্বাভাবিক গতিতে গাড়ি চালান, অর্থাৎ যদি সে 7-এ চালায় তার সময় লাগবে কত? 7-এ চালালে সময় লাগবে কত? ঠিক তার তলায় কী আছে না 3 সময় লাগবে, তাহলে 3-এর মানটা কত হবে এখান থেকে না 7 × 3 হচ্ছে 21, 21 মিনিট লাগবে। এটা হচ্ছে প্রকৃত বেগ, এটা হচ্ছে প্রকৃত সময়, এটা হচ্ছে ড্রাইভিং স্পিড, এটা হচ্ছে ড্রাইভিং স্পিডের সময়। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এই লাস্ট কোশ্চেন এটা মানিয়ে না করতে বলেছে। তো এখানে পাচ্ছি আমি 4, 16 4 হচ্ছে 20, 20 থেকে 9 বের করলে কত হয় না 11 হলো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।